ওরে ভাই সামনে দেখো কি সুন্দর একটা শিকার, আহারে এটাকে কি মারতে পারবো? ওরে ভাই সামনে দেখো চোখওয়ালা সাপ, এই সাপটাকে কি আমি মারতে পারবো? আরে জয় বাংলা হয়ে গেলাম। Welcome বন্ধুরা সবাইকে আবার সাপের দুনিয়ায়। And আজকে আমি আবার ফিরে এলাম একটা নতুন সুন্দর হলুদ সাপ নিয়ে। আর আমার চোখে দেখো একটা চশমা, দেখো চশমা পরে আমাকে একদম কিন্তু হ্যান্ডসাম লাগছে। তো বন্ধুরা আজকে কি আমাকে হতে পারবো পৃথিবীর সব থেকে বড় সাপ? তো চলো বন্ধুরা সামনে একটা শিকার পরে রয়েছে, ওটাকে আমি আপাতত খেলাম না। আর দেখো ভাই আমার চোখের মধ্যে একদম চশমাটা পরে কি রকম লাগছে বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। আর ভিডিওতে লাইক দিয়ে এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর বন্ধুরা আজকে আমি হয়ে যাবো একদম পৃথিবীর সব থেকে বড় সাপ। তো আমি কি বড় সাপ হতে পারবো দেখা যাক। ও একটা বড় সাপ মরে গেছে, আমাকে এই খাদ্যগুলোকে খেয়ে নিতে হবে। তো বন্ধুরা এই খাদ্যগুলোকে খেতে খেতে আমি দেখো বড় সড়ো হয়ে যাচ্ছি। আর নিচে সামনে ডানে বাঁয়ে অনেকগুলো সাপ পড়ে রয়েছে, এই সবগুলোকে আমাকে শিকার করতে হবে। ও অলরেডি একটাকে শিকার করে নিয়েছি, আরেকটা মনে হয় পান্দে পড়েছে, একটা মরে গেছে। ও উপরে আরেকটা মরে গেছে মনে হয়। এই তো ও ও ও আমার খাদ্যগুলোকে খেয়ে দিল। ওকে ও মরে গেছে, আমার খাদ্যগুলোকে খেতে এসেছিল, অতি লোভে তাঁতি নষ্ট হয়ে গেল। তো বন্ধুরা চলো আরেকটা মরে গেছে। এই তো ভাই একেই বলে প্রো প্লেয়ারের খেলা। আমি একদম টপা টপ টপা টপ করে করে সবাইকে মেরে দিচ্ছি। আর উপরে দেখো আরেকটা সাপ, ওই যে নীল সাপ, ওই নীল সাপটাকে মারতে পারলে তো আমি একদম মালামাল হয়ে যাব, কারণ ওইটা অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি। আর ভাই আজকে আমি একদম টপ ওয়ান হয়েই ছাড়বো। তো বন্ধুরা ও ভাই ড্রাগন স্নেক, ড্রাগন স্নেক একে দেখো এখন পেঁচিয়ে মারবো। এই যে ভাই মেরে দিয়েছি, আমার সাথে কোনো সাপই পাঙ্গা নিতে পারবে না, কারণ আমি হয়ে যাব একদম সাপের রাজা। অলরেডি আমি অনেকগুলোকে কিল করে নিয়েছি, আর নিচে আরেকটা মরেছে আমার সাথে ধাক্কাকে। তো বন্ধুরা চলো কোন দিকে মরেছে ওইটা? এই তো এইটা চুনোপুটি সাপ মনে হচ্ছে না, অনেকগুলো খাদ্য খেয়ে নিয়েছি এর কাছ থেকে। এই তো এও একদম মরে যাবে মনে হয়। এই তো ভাই পেঁচিয়ে নিয়েছি, পেঁচানোর আগেই মরে গেছে, কাবু করে নিয়েছি, একদম শিকার করে নিয়েছি। আরে ভাই চুনোপুটি সাপ, ও একটা অদৃশ্য সাপ, অদৃশ্য সাপ, অদৃশ্য সাপ নাকি ভুতুরে সাপ? ওই যে দেখো আমার চারিপাশে ঘোরাফেরা করতেছে। চলো একটাকে মেরে দিয়েছি, কোন দিকে মরেছে বাসা আমার, কোন দিকে মরেছে দেখি তো ভাই, নিচে ধাক্কা খেয়ে মরেছে। ও অদৃশ্য সাপটা খেয়ে নিচ্ছে আমার খাদ্যগুলোকে। দেখো রে ভাই একটা কি সুন্দর সাপ, এই সাপটাকে মারতে পারলে তো আমি হয়ে যাবো একদম মালামাল। এর ভেতরে অনেকগুলো খাদ্য রয়েছে। ও ভাই এটা তো অনেক মোটা সোটা। তো চলো ভাই দেখো কোন দিকে একটা মরেছে কি জানি। তো চলো যাই হোক, পেছনে রয়েছে ওই মোটা সাপটা, মোটা সাপটাকে মারতে পারলে একদম মালামাল হয়ে যেতাম রে ভাই। এই তো নিচে নামছে নামছে নামছে, তাকে কি মারতে পারবো? ওইদিকে তো অনেকগুলো খাদ্য, এই খাদ্যগুলোকে আপাতত খেয়ে নিই। এগুলো খেয়ে আমি যখন বড় হয়ে যাব তারপরে ওই মোটা সাপটার সাথে হচ্ছে আমি পাঙ্কা নিতে যাব। ডান আমি হয়ে যাব সাপের রাজা। পিছনে দেখো একটা বড় সড় সাপ।
ওকে ওকে চলো, ওই যে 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 মোটা সাপটা উপরে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, টপা টপ করে মেরে দেবো এখন। এইটাকে মেরে দিয়েছি সাদা সাপটাকে। আমার সাথে লড়তে এসেছিল বাসা আমার, আর আমাকে দেখ করে ভাই কত বড় হয়ে যাচ্ছে আমি। আহা রে, কোন দিকে যে এর মাথাটা গেল বুঝতে পারতাছি না। তো চলো ভাই মাথাটাকে খুঁজে বের করে একে একদম কিল করতে হবে, তারপরে আমি হয়ে যাব একদম সাপের রাজা। অলরেডি আমি নাম্বার একে চলে গিয়েছি। আহারে ভাই ফেসে গেলাম নাকি? ও ভাই বেঁচে গিয়েছি। ওই যে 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 মাথাটা, এই যে এই যে ভাই, একেই বলে বড় প্লেয়ারের খেলা। একদম মোটা সাপটাকে আমি একদম।